প্রতিপক্ষ কিংবা ফুটবল নয়, ব্রাজিলের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী জুলাই মাস। কারণ এই মাসটি সেলেসাওদের জন্য মোটেও সুখকর নয়। কেন যেন জুলাই এলেই ছন্দ হারিয়ে ফেলে একসময়ে শৈল্পিক ফুটবল খেলা দলটি। তাই তো জুলাই মাস এলেই আক্ষেপে পড়তে হয় ব্রাজিলিয়ান সমর্থকদের। মনে পড়ে যায় মর্মান্তিক ও লজ্জাজনক স্মৃতির সেই দিনটির কথা। দু হাজার চোদ্দ সালের আটই জুলাই বেলো হরিজোন্তে স্টেডিয়ামে লড়াইয়ের জন্য প্রস্তুত হেক্সা জয়ের বড় স্বপ্ন নিয়ে আসা স্বাগতিক ব্রাজিল। সেমিফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ জার্মানি। ম্যাচের আগে সবার বিশ্বাস ছিল জার্মানদের সহজেই উড়িয়ে দিয়ে ফাইনালে যাবে সেলেসাওরা। তবে সেই দিনটি যে ব্রাজিলের ইতিহাসের অন্যতম বিভীষিকাময় দিন হতে চলেছে তা কে জানত? ব্রাজিলের স্বপ্ন দুমড়ে মুচড়ে দিয়ে সেবারের বিশ্বকাপে ফাইনালে পাড়ি জমায় জার্মানি। আর তা এমনভাবেই যে হাহুতাশ করারও সুযোগ ছিল না স্বাগতিক দেশটির বিশ কোটি মানুষ আর বিশ্বজুড়ে কোটি কোটি সমর্থকদের। উনত্রিশ মিনিটের মধ্যেই অবিশ্বাস ভরা চোখে সবাই দেখেছিল ব্রাজিলের জালে পাঁচ পাঁচটি গোল। শেষ বাঁশি বাজার সময় স্কোর ছিল জার্মানির সাত আর ব্রাজিলের এক। সেদিন খেলা শুরু হওয়ার এগারো মিনিটের মাথায় প্রথম গোল করেছিলেন টমাস মুলার। এরপর তেইশ, চব্বিশ, ছাব্বিশ ও উনত্রিশ মিনিটের মাথায় পরপর চারটি গোল করেন মিরোস্লাভ ক্লোসা, টনি ক্রুস ও সামি খেদিরারা। খেলার ত্রিশ মিনিটের আগেই জার্মানি পাঁচ শূন্য গোলে এগিয়ে যায়। বিশ্বকাপ ইতিহাসের কোনো সেমিফাইনালের প্রথমার্ধে পাঁচ গোল হয়নি। ম্যাচের দ্বিতীয়ার্ধে জার্মানি গোল করেছিল দুইটি আর হজম করেছিল মাত্র একটি গোল। ব্রাজিলের হয়ে একমাত্র গোলটি করেছিলেন অস্কার। নব্বই মিনিটের খেলা শেষে ম্যাচের স্কোর লাইন দাঁড়ায় সাত একে। বিশ্বকাপে সেমিফাইনালে জার্মানির জয়টি ছিল সর্বকালের সবচেয়ে বড় জয়। সেদিনের সেমিতে জার্মানির কাছে সাত এক গোলে হেরে ফুটবল সমর্থকদের কাছে সেভেন আপ নামে পরিচিতি লাভ করে সেলেসাওরা। ঘরের মাটিতে আয়োজিত ওই ম্যাচটি ব্রাজিলের ফুটবল ইতিহাসে একটি জাতীয় ট্র্যাজেডি, যা বিশ্বজুড়ে কোটি কোটি সমর্থকদের এখনও কাঁদায়।